গেলি বা তো শাশুড়ি কান্দি নাই, কয়েছে মা গো, ও মা, আমি তোমার মনে করে নিয়ে গেছি মা, মা মনে কিছু নিবি না, এমনও কথা তোর বৌমা কানে বলছে মা, মা তোর বউকে কোনো বলছো কি না? বাবা আমি কোনোদিন কোনো কথা বলে নাই। মা ওই কথা শুনলে মা তোর মাথার মধ্যে রক্ত উঠে যাবে। মা বলল রে বেটা, খোদার কসম করে বলি, যে কথাটা বৌমা তোকে বলছে না বললে মা করে ডাকতে পারবে না। এখন বাধ্যই শিকার হতে মাকে যখন খুলি বলল, মা কত বাবা, কি নাম, বাড়ি কোথায়? চৌকসি। 500 টাকা লিখি বাবা দিয়ে যা, পরে দিস। সবে কুল আল্লাহ তো ধনী বানাবে, আল্লাহ বেমার আদর থেকে আল্লাহ মুক্ত দেবে। 500 টাকা লিখে দিয়ে যা, লেখেন 1000 থাকবে। আল্লাহ সবিকুল চৌকসি দিয়ে আল্লাহ 1000 টাকা 500 টাকা নগদ দিল। আল্লাহ 1000 টাকা আল্লাহ তো নবী করে দান করলো। আল্লাহ তার মা বাবা হায়াত বাড়ে দাও, আল্লাহ তার নানা নানির কবর গুলা আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। মা বোনেরা, আমার সোনারা, ও মা বোনেরা, আমার সোনা চান মা, আমার তোর মা নাই বাবা নাই, তোর স্বামী নাই মা, 1000 করি যদি 50 জন মহিলা দিয়ে যায় 50,000 টাকা হয়ে যাবে। মা আমি চাদর পাঠিয়ে দিয়েছি, মা ওই চাদরে যদি 1000 দাও, 500 টাকা দাও, 200 টাকা দাও, 100 টাকা দাও, বাবা 50 টাকা মা দাও, 10টা টাকা দাও, যদিও দিতে না পারে চাদরটা বিসমিল্লাহ করে বলাবে, তবু তোমার সওয়াব হবে। মা বোনেরা, আম্মারা, সোনার আম্মারা, ওই চাদরটাতে আম্মা বিসমিল্লাহ করে হাত দিবেন, তবু সওয়াব পাবে। আম্মা আমার টাকা নাই, পয়সা নাই, তোমার স্বামী নাই মা, তোর অলঙ্কার দেখনেওয়ালা পৃথিবীতে নাই, তোমার কানে সোনা গালার সোনাটা কে দেখে, তোমার স্বামী তো পৃথিবীতে নাই, ওই অলঙ্কারটা সাদাকাতুল জারিয়া নবীর বাড়ির জন্য সাদগা দিয়ে যাওয়া, আল্লাহ তোমার স্বামীকে জান্নাতের বাগানে আল্লাহ পৌঁছাবে।
আমরা বিশ্ব রসুল জামাই ছিলেন হযরত আলী। বাড়িতে আসিয়ে দেখে ফাতেমা ঘরে বসিয়েছে। আলী ফাতেমার চেহারার দিকে তাকাইলেন, মুখের দিকে তাকালেন, বলল, ফাতেমা, আমি তো দুই দিন বাড়ি ছিলাম না, তোর মুখ তোর ঠোঁট প্রমাণ দেয় তুমি দুই দিন থেকে কিছু খাও নাই। ফাতেমা বলছে, স্বামী গো, আমিও দেখতেছি আপনি বোঝা বিদেশে কিছুই খান নাই, তোমার ঠোঁট শুকনা দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ, কত মহব্বত। আজকাল বর্তমান যুগে নারী যদি স্বামী দুই দিন পরে দোস্তর বাড়িতে আসে, যদি খরচ দিয়ে না যায়, বাড়ির যদি আসি করে বিবি কেমন চলছে, দুই দিন কষিনে মারি ফেলেবে, ঠিক না ঠিক? পাড়াইবে পাড়াইবে তো, ঠিক না? দোস্তর বাড়িতে দোস্তানির মধ্যে মুখ ভুলি গেছে, ঠিক না? বাবা কত নারী জানেন না। আমারা বিশ্ব রসুলের জামাতা বলছে যে কথা, ফাতেমাও বলছে, স্বামী গো আপনার মুখ আমি শুকনে দেখতেছি। আরে আলী বলছে, ফাতেমা রে, একটা কথা বলে রাগ করবে না? না ফাতেমা, আমি যখন তো বিয়ে করি নাই, আমি খবর পাইলাম তো বিয়ে করার জন্য দেশের কত রাজা রাজকুমার প্রস্তাব পাঠাইছে, কত জমিদার, কত করোড়পতি, তুমি এক জায়গা রাজি হও না। কি বাবা না, কি নাম? কত? 500। বাড়ি কোথায়? এটি সুটকে বাড়ি। যাই আল্লাহ, সুটকে বাড়ি জমিন থেকে আসিয়াছে। আমি সুটকে বাড়ি কয়দিন আগে দশা করে এসেছিলাম, কদমতলা কবর মাদ্রাসা। আল্লাহ সেই জায়গা থেকে বাবা আসিয়াছেন। আল্লাহ জহিরুল হক, আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ তোর খাতার মধ্যে আল্লাহ 5000 মনে করে কবুল করো, জোরে কোন আমি। ফাতেমা রে, তুমি জমিদারের কাছে রাজি ছিলে না, বাদশা রাজকুমারের কাছে বিয়ের রাজি ছিলে না। আই ফাতেমা, আমি আলী গরিব ছিলাম, ওই দিন তুমি কেন রাজি হলি? তোর বাবাও রাজি হলো, জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা রে, সেদিন থেকে আমি তো জীবনে কোনোদিন শান্তির মতন খোয়াইতে পারি নাই। জীবনে কোনোদিন তোর শরীরের বস্ত্র আমি ভালো কিনিও দিতে পারি না। এই ফাতেমা, আমি গরিব, তোর জীবনটাই যত কষ্ট দিছি রে ফাতেমা, আল্লাহ আমাকে বোধহয় মাফ করবে না রে ফাতেমা। ফাতেমা বলো আজকে তোর কি মন যায় আমার কাছে বলবি, আমি আনি দিয়ে তোকে খোয়াবো, আমি আলীর অন্তর শান্ত হয়ে যাবে। ফাতেমা বলছে না না স্বামী গো, আমার আব্বা মরণের আগে বলে গেছে মা, আমার আলী বড় গরিব মা, আলীর কাছে এমন বস্তু চাইছ রে মা, আমার আলী দিতে পারবে না, আমার আলী কষ্ট পালে মা আমি নবীজি কষ্ট পাব। স্বামী আমার আব্বা নিষেধ হচ্ছে, আমি চাবো না, আপনি যত সুখে রাখছেন এই পৃথিবীর কোন মানুষ আমায় এরকম সুখে রাখেনি। জনগণ সুবহানাল্লাহ। বলছে না ফাতেমা, কিছু খাবা না আমার কাছে, খুশি হতাম, তুমি হাসি মুখে বলো কি খাবা আমার কাছে। ফাতেমা স্বামীর ভালোবাসায় বলল, স্বামী এত জোর পূর্বে কইতেছে, আমার জীবনে কোনোদিন ডালিম খাই নাই, একটা ডালিম ফল আমাকে আনি দিবেন। আলী বলো ফাতেমা রে, আমি কথা দিলাম রে ফাতেমা, আমি ডালিম আনি তোমাকে খোয়াবো। আলী সোজায় মদিনায় দৌড় মারল। আলী পকেটে হাসতায় রে, ডালিম কেনার মতন ওই দিন একটা পয়সা আলীর কাছে ছিল না। আল্লাহ নবীর বেটিকে ওয়াদা দিলাম কি খাবি, ডালিম চাইল কিন্তু পয়সা নেই। মদিনার বাজারে যায়, ডালিমের দোকান দেখে পয়সা নাই। হযরত আলীর চোখের পানি পড়ে, মাওলা নবীর বেটির মন আমি কি দিয়ে পূরণ করবো আল্লাহ। হযরত আলী আতলার গোটায় মদিনা শহরে ঘুরে, পয়সা নাই পকেটে, ডালিম কিনবে তার পয়সা আলীর কাছে নাই। আলী সামনে দিকে যায়, দেখে একটা আরবিয়ান লোক উটের মাল নিয়ে দাঁড়িয়ে আছে, কুলি পায় না। আলীকে ডাকারে, যুবক আমার উটের মালগুলা যদি তুমি আনলোড করে দাও আমি তো কিছু দেরহাম দিয়ে দেব। আলী বলল আমি কাজ করলে নিশ্চয় দিবে। উটের মালগুলা আনলোড করে দিল। আলীর হাতে কিছু পয়সা দিয়ে দিল। আলী সোজা মদিনার মধ্যে ডালিমের দোকানের কাছে গেল। দোকানি রে, এই যে পয়সা নাও, আমাকে একটা ডালিম দে রে দোকানি। দোকানি পয়সা নিয়ে ডালিম হাতে দিয়ে দিল। আলীর মন বড় খুশি হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল, যার যা আলীর কাছে যা, এই ডালিম যাতে ফাতেমা খাইতে পারে না। বললে আলীর কাছ থেকে ডালিম এমন ভাবে কারিয়ান, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। কত ইমানি পরীক্ষা বাবা। জিবরাইল সাবধান, আলী এত তোকে চেনে না, তোর নাম জিবরাইল, জিরুফে যাবা সাবধান। জিবরাইল সাল্লাম আলীর বাড়ির কাছাকাছি দাঁড়িয়ে আছে মানুষ সব নিয়ে। যেরকম সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম আলী করে মোল্লা, আলী রে তুমি নবীর জামাতা, তুমি ফাতেমা স্বামী গো আলী, আমাকে কিছু দান করবা, আমি দোয়া করব, আল্লাহ কোনদিন তো অভাব দিবে না। আলী বলছে, আরে এই মুসাফিরের বাড়ি কোথায়, সওয়ালির বাড়ি কোথায়, আমি কি দান করি, আমি অভাবী। আয় আলী রে, খালি হাতে যাস না, আমার কিছু দিয়ে যাবা, আমি আল্লাহর কাছে দোয়া করবো। আলী, আল্লাহ তো কোনোদিন অভাব ফেলাইবে না। আলী মনে মনে আল্লাহ একটা ডালিম আনছি ফাতেমার জন্য, ফলটা এই ফকিরকে যদি দে ফাতেমা আমি কি খাবো? ওই ফকির আমার কাছে দানের মতো বস্তু নাই, দিতে পারবো না, আমার একটা ফল আছে রে, এটা ফাতেমার জন্য নিয়ে যায়। আলী ফাঁকি দিস রে, যে ফল আছে যে মাল আছে সেটি যদি দাও, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কোনদিন তো অভাব রাখবে না, দামি থাকবে। আলী ভাবল, আল্লাহ একটা ফল সেটাও চাই, ফাতেমা কথা দিছি ফল নিয়ে আসবে, খাবি কি? আল্লাহ রসুল বলে গেছে, আলী রে, কোনোদিন যদি পথে রাস্তাঘাটে কোনো মুসাফির, কোনো ফকির, কোনো সওয়াল যদি তোর কাছে কিছু চায় খালি।